আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কলা কাটতে আসলাম। এই যে এটার নাম হলো কাঁঠালি কলা। তো বড় বড় কলা পাশে আছে, তো আজকের আমরা বড় বড় কলা কাটবো না, কাঁঠালি কলা কাটতেছি। তো এই ডাক্তারে কিন্তু সবসময় যদি কলা খেতে বলে, পেঁপে খেতে বলে। এটা কীটনাশক মুক্ত কলা এবং পেঁপেও একই অবস্থা। আপনারা বেশি বেশি কলা খাবেন। কলা এখনকার সময় যদিও কলার দাম বেশি, তো কলা কিন্তু কলা পেঁপে কিন্তু অনেক উপকারী জিনিস, গ্যাস মুক্ত রাখে, প্লাস পেটটা ঠান্ডা রাখে। যাই হোক, ঘেরে পাউড়িতে সব কলা লাগবে না, এই জন্যই অল্প কাটতেছি। ওপরে আবার দুই ছোড়া কেক কেউ বা কেউ কেটে নিয়ে গেছে। তো এই যে ঘেরের কলার পাতা, যে গ্লাস কাপ মাছের প্রিয় খাবার হলো কলার পাতা। ভেড়ির পরে যদি যদি গ্লাস কাপ মাছ তো অবশ্যই ছাড়তে হবে, এবং ঘেরের পরে কলা গাছ থাকলে লাভ একটাই, কলার পাতাগুলো আমরা গ্লাস কাপে খাওয়াতে পারবো। এই যে গ্লাস কাপ পাতাগুলো দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে গ্লাস কাপ এসে খাওয়া শুরু করে দেবে। আমরা যদি একটু অপেক্ষা করতে পারি তাহলে এই কলার পাতা যে গ্লাস কাপে খাচ্ছে, গ্লাস কাপে ঘাস এবং কলার পাতা অনেক প্রিয়, পাঁচ মিনিট পরে এখানে এসে খাওয়া শুরু করে দেবো। যাই হোক, অত সময় তো দিতে পারবো না। সবাইকে ধন্যবাদ।